আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে যে খবরগুলো স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই আছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। ঐক্যবদ্ধভাবে ঘোষণাপত্র করতে না পারলে উদ্দেশ্য ব্যাহত হবে, না হলে এটার দরকার নেই, বলছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র তৈরিতে একমত সব দল। সিপিবি, এলডিপি, বাসদ সহ যায়নি অনেক রাজনৈতিক দল সরকারের ডাকা আমন্ত্রণে। সরকার গঠনের ৫ মাস পর এই ঘোষণাপত্রের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুললেও বিএনপি রাজি জুলাই ঘোষণাপত্রে। অভ্যুত্থানের পক্ষের শক্তির ঐক্যের তাগিদ। তাড়াহুড়ো চায় না জামায়াত ইসলামী। ঘোষণাপত্রে শুধু জুলাই গণ অভ্যুত্থানের ৩৬ দিনের সময় নয়, বিগত ১৬ বছরের আন্দোলন সংগ্রামের ও ত্যাগের স্বীকৃতি দাবি করেছে ১২ দলীয় জোট। একই সঙ্গে গণ অভ্যুত্থানের প্রোক্লেমেশন নয়, গণ অভ্যুত্থান নিয়ে একটা ঘোষণা আসতে পারে বলেও তারা দাবি করেন বা জোটটি জানান। আরও নিবিড় পর্যবেক্ষণ সহ ঘোষণাপত্রে সবার অবদান অন্তর্ভুক্তি ও সময় নেওয়ার পরামর্শ এসেছে বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। ফেসিবাদ বিরোধী ঐক্যে যেন ফাটল সৃষ্টি না হয় বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নির্দিষ্ট করে আলটিমেটাম হয়নি, নাসির উদ্দিন বলছিলেন। ঘোষণাপত্র প্রয়োজন সে বিষয়ে সবাই একমত, জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের সুপারিশ বাস্তবায়নে প্রয়োজন রাজনৈতিক ঐক্যমত্য। সংবিধান সংস্কার কিভাবে, গণভোট না সংসদ, সরকার ও রাজনৈতিক দল পথ ঠিক করবে। নাগরিক কমিটির প্রস্তাবে আছে গণভোট। সব শ্রেণী পেশার মতামত নেওয়াটাও জরুরি বলে মনে করেন ডক্টর কামাল হোসেন। এগুলো বাস্তবায়নের দায়িত্ব নির্বাচিত জনপ্রতিনিধি বলে মতামত প্রকাশ করেন ডক্টর খন্দকার মোশাররফ। বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা ও নির্বাচন চায় যুক্তরাষ্ট্র ভারত। দিল্লিতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গারসেটি ভারতীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন।
হামলার প্রতিবাদে আদিবাসী ছাত্র জনতার মিছিলে পুলিশের জলকামান, টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। পুলিশের এক কনস্টেবল ও ৬ শিক্ষার্থী আহত। হামলায় জড়িত দুজন গ্রেফতার। প্রতিবাদ জানিয়ে ২৭ বিশিষ্ট নাগরিকের বিবৃতি। বর্ধিত ভ্যাট বাতিল না হলে কারখানা বন্ধ, রাস্তায় নামব, সংবাদ সম্মেলনে ব্যবসায়ীদের হুঁশিয়ারি। সরকারকে ৭ দিনের আলটিমেটাম। বৈষম্যে এ সরকার আগের সরকারকেও ছাড়িয়ে গেছে বলে ব্যবসায়ীরা মন্তব্য করেন। ব্যাহত হচ্ছে বিনিয়োগ ও কর্মসংস্থান। রেস্তোরাঁয় বর্ধিত ভ্যাট থাকছে না বলে জানায় এনবিআর। অত্যাবশ্যকীয় নিত্যপণ্যে আরোপিত ভ্যাট সংশোধন হচ্ছে বলে জানান অর্থ উপদেষ্টা। বাংলাদেশ ব্যাংক ঋণ শ্রেণীকরণে বিদ্যমান ৩ মাসের সময়সীমা বাড়ানোর সম্ভাবনা পর্যালোচনা করবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে যুদ্ধবিরতি চুক্তির পরও ইসরায়েলের হামলা, ৭৩ ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের মন্ত্রিসভা স্থগিত, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে বিতর্ক। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সফরের মধ্যেই কিয়েভে ভয়াবহ বিস্ফোরণ। খেরসনে বেসামরিকদের লক্ষ্য করে রাশিয়ার ড্রোন হামলা, নিহত ১৬। দুর্নীতিবিরোধী কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদ, কোনো প্রশ্নের উত্তর দেবে না দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক। মহাকাশে ভারতের ইতিহাস, চতুর্থ দেশ হিসেবে মহাকাশে ডকিং সম্পন্ন করল ভারত। ডায়াবেটিস চিকিৎসায় কোষ থেরাপিতে আশা জাগছে। এ প্রক্রিয়ার জন্য ইমিউনোসপ্রেসিভ ওষুধের প্রয়োজন হয় না বলে জানিয়েছে চিকিৎসকরা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।